রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকালা কোথা আছে ভাই?
মাইকালা সাউন্ড সিস্টেম ওই দোকানে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে রায়াপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বিরাট ইসলামী জালসা ও তাফসির মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের হাদিস, রসুলের জীবন আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখেরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বিভিন্ন দিক ও বিভাগের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যে ব্যবস্থাপত্র নাজিল করেছেন তার থেকে কিছু কিছু কথা আজকে আমাদেরকে বলা, জানা এবং শোনার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা। তিনি হলেন একজন শ্রেষ্ঠ যোদ্ধা।
হুজুর ভুলে গেছি
না, পরে পরে ওটা পরে। তিনি হলেন তামাম পৃথিবীর একজন সফল রাষ্ট্রনায়ক। সবাই বললেন না ঠিক? এই হুজুর, এদের লম্বা টুপি হুজুর এন মুখ খোলেনি, কোন গুরু ভাই হুজুর? জোরে বলে ঠিক কিনা? রসুল ছিলেন সফল রাষ্ট্রনায়ক, এটা মেনে মেনে নিতে কি ব্যর্থ হচ্ছেন? সবাই চিৎকার করে বলেন ঠিক। তিনি আরেকটি গুণে গুণান্বিত, তিনি হলেন কাবার পরে যে মসজিদ, মসজিদে নববী, এই নববী মসজিদে নববীর উনি সফল একজন ইমাম ছিলেন। শুধু কি তাই, উনি যে মসজিদে ইমামতি করেছেন সেই মসজিদে কিয়ামত পর্যন্ত এক রাকাত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। তাহলে এই পৃথিবীতে অনেকগুলি আল্লাহর ঘর আছে, ওটা মসজিদে নববী, কিন্তু ওটা কোনো আল্লাহর ঘর। কিসের ঘর? আপনাদের এখানে যে মসজিদ আছে এটা কার ঘর? তো ওখানে এক রাকাতের বিনিময়ে পঞ্চাশ হাজার রাকাত, আর এখানে কয় গুণ?
মরদে আছে মানে সাতাশ গুণ সওয়াব হয় জামাতের সহিত নামাজ আদায় করলে, কথা ঠিক কিনা? কিন্তু সাতাশ গুণ কি নামাজ পড়লে আদায় হবে না? ওযু ভালো করে করা লাগবে, তারপরে টাকনুর উপর লুঙ্গি কিংবা পায়জামা প্যান্ট উঠান লাগবে, এরপরে মসজিদে ঢোকা লাগবে ডান পাও দিয়ে, আবার দোয়া পরে ঢোকা লাগবে, যায় নামাজের দাঁড়ালে যায় নামাজের দোয়া পড়া লাগবে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ পড়তে হবে। এরপরে তাকবীরে তাহরিমা বাঁধলেন, তারপরে সানা পড়া লাগবে, উল্টাপাল্টা করা যাবে না। এরপরে বিসমিল্লাহ আউযুবিল্লাহ করে সূরা ফাতিহা শুরু করলেন, রুকু তিনবার তাসবিহ সুবহানা রব্বিয়াল আজিম, তারপরে সেজদা রব্বিয়াল আলা, তারপরে আপনি সালাম ফিরাবেন, সালাম ফিরাবেন, তারপরে আপনি আল্লাহু আকবার বললেন একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, নামাজ শেষ হলো। কিন্তু নামাজ পড়তে গিয়ে আপনার পাঞ্জাবি নাই জুব্বা লাগবে, কিনা যদি বারহা থাকে তাহলে কোনো মকরু, তাহলে ওয়াসিয়াবাকা ফাতাহির সূরা মুদ্দাসসির আছে যে পোশাক পরিচ্ছদ পাকসাপ রাখো। তাফসীর কারকগণ বলেছেন ইসলাম রূপী পোশাক সাটিয়া লও, সেটা বলবো নি পরে, সেটা পড়ার দেরি আছে একটু। এরপরে আপনাকে পাগড়ি মাথার দিতে হবে, টুপি দিতে হবে, মুখত আবার দাঁড়িয়েও থাকা লাগবে। এরপরে আপনার চোখের নিচে সুরমাও দেওয়া লাগবে, তারপর দুই কানের দুটো তুলার আতরের তুলা, এইভাবে সাজিয়া সুজিয়া মসজিদত গেলে সাতাশ গুণ সোয়াব আল্লাহ দিবে। কিন্তু যতগুলো মানুষ শুক্রবার মসজিদে যায়, দশ আনা মানুষ খালি শুক্রবারে নামাজ পড়ে। ই যদি সারাদিন মসজিদের মধ্যে ঢুকে থাকে, ওক সাতাশ গুণ দিবি, কতক্ষণ দেবে না। তাহলে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদে যাওয়া লাগবে। তাদের জন্য এই অফার, কাদের জন্য? তাদের জন্য। এরপরে আসুন, এখন।